প্রিয় শিক্ষিত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি যদি কামিল প্রথম পর্বের হাদিস বিভাগের পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। আজকে এই ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব, আপনারা অনেকেই জানেন না যে কামিল প্রথম পর্বে কয়টি সাবজেক্টে পরীক্ষা হবে এবং এই সাবজেক্টগুলো কোথায় পাবেন বা এই গাইডগুলো কোথায় পাবেন, কিভাবে নেবেন এবং আপনার কি কি সাবজেক্ট, এই বিষয়টা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। সাথে আরও একটি বিষয় আলোচনা করব, আপনারা কোনো শর্ট সাজেশন প্রয়োজন আছে কিনা সেই বিষয়টা আপনারা জানালে আপনাদেরকে একটি শর্ট সাজেশন তৈরি করে দেওয়ার জন্য চিন্তাভাবনা করব। একটি বিষয় লক্ষ্য করলে দেখা যায় বিগত বছরে আপনার 4টি বিষয় কিন্তু কামিল পরীক্ষা হতো, কিন্তু এখন থেকে 8টি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। আরও একটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ভাইবা। মোট 8টি বিষয় আপনার লিখে পরীক্ষা দিতে হবে, আর একটি বিষয় হচ্ছে ভাইবা। তো এই 8টি সাবজেক্ট আপনি গাইড কোথা থেকে পাবেন? অনেক সময় দেখা যায়, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে আছেন, অনেক সময় এই কামিলের গাইড কিন্তু পাওয়া যায় না। তো আমি মনে করি এই গাইডগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কিভাবে নেবেন, কি করতে হবে এবং আমরা কতটুকু বিশ্বস্ত, সকল কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। প্রথমে আসি যে কি কি সাবজেক্টে আপনার পরীক্ষা দিতে হবে। আপনার প্রথম সাবজেক্ট হচ্ছে সুনানু আবি দাউদ, এর বিষয় কোড হচ্ছে 61101। অবশ্যই আপনারা নাম এবং বিষয় কোড মিলিয়ে নেবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে সুনানু তিরমিজি ওয়া শামাইতু তিরমিজি, এর বিষয় কোড হচ্ছে 61102। তিনবার বিষয় হচ্ছে সুনানু ইবনে মাজা, এর বিষয় কোড হচ্ছে 611103। আমি 4 নম্বর বিষয় হচ্ছে শারহু মানিল আসার, এই বিষয় কোড হচ্ছে 611104। 5 নম্বর বিষয় হচ্ছে মুস্তালাহুল হাদিস ওয়া অমানাহিজুল মুহাদ্দিসিন। পরে 6 নম্বর বিষয় হচ্ছে আত-তরিকুল ইসলামী ওয়া তরিকুল ইলমিল হাদিস, বিষয় কোড হচ্ছে 61106। 7 নম্বর বিষয় হচ্ছে দিরাসাতুত তাফসির ওয়া উসুলিহি, এর বিষয় কোড হচ্ছে 611107। এরপরে 8 নম্বর হচ্ছে আল আকিদা আল ইসলামিয়া, এর বিষয় কোড হচ্ছে 61118। আপনারা এই 8টি বিষয় কিন্তু পরীক্ষা দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে পরীক্ষার শেষে আপনার একটা ভাইবা হবে, এই ভাইবা আপনাকে অ্যাটেন্ড করতে হবে। এই ভাইবা আবার দুইটি বিষয় থাকবে, একটা হচ্ছে আপনার মৌখিক বিষয় প্রশ্ন করা হবে, আপনার সেগুলো অ্যান্সার দিতে হবে, আর হচ্ছে অ্যাসাইনমেন্ট থাকবে। এই দুইটি বিষয় আপনার ভাইবা এবং অ্যাসাইনমেন্ট থাকবে, এখানে আপনার 100 মার্কে অ্যান্সার করতে হবে। এখন বিষয় হচ্ছে এই গাইডগুলো আপনি কোথায় পাবেন, কিভাবে নেবেন। এই গাইডগুলো আমাদের কাছ থেকেই নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে ফুল টাকা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর এটি নেওয়ার জন্য কত টাকা কি বিস্তারিত জানার জন্য স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনি 3টা লিঙ্ক পাবেন, সেখানে কামিল পরীক্ষার্থীদের একটা স্পেশাল গ্রুপ থাকবে, এখানে অনেক পরীক্ষার্থীরাই আছে, আপনি চাইলে এই গ্রুপও জয়েন্ট হতে পারবেন। একটি বিষয় একটু ক্লিয়ার করে দিই, গাইডের যে নির্ধারিত মূল্য আছে, এই নির্ধারিত মূল্য থেকে আমরা কিছুটা ডিসকাউন্ট দিতে পারবো।
আরেকটি বিষয় হচ্ছে গাইড নেওয়ার ক্ষেত্রে আপনাদের কুরিয়ার খরচটা আপনাদের দিতে হবে। আমি মনে করি যে আপনি কুরিয়ার খরচ দিয়ে নিলেও তারপরেও কিছুটা আপনি এই গাইডের যে নির্ধারিত মূল্য থাকবে তার থেকে আপনি কমে নিতে পারবেন ইনশাল্লাহ। সর্বোপরি আরেকটি বিষয় অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই অনলাইনে অনেক প্রতারক চক্র আছে, আপনারা কিভাবে কি কাজ করছেন আমরা জানি না। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য স্ক্রিনে একটি বিষয় আপনাদেরকে দেখাতে চাই। স্ক্রিনে একটি গ্রুপ দেখতে পারতেছেন, এখানে দেখেন মেম্বার সংখ্যা হচ্ছে 1,43,000। এইখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এই গ্রুপটি আমরাই মেনটেন করি। আর এই গ্রুপটি হচ্ছে ছাত্রদের দ্বারা পরিচালিত। আমরাও কিন্তু স্ক্রিনে যে বিষয়টি দেখাচ্ছি এটা হচ্ছে একটি ফেসবুক গ্রুপ। এখানে দেখেন 1,43,000 মেম্বার আছে। সবাই কিন্তু এখানে ফাজিল পরীক্ষার্থী, কামেল পরীক্ষার্থী এবং অনেকে শিক্ষক আছে এখানে। তো এই গ্রুপ আমরাই মেনটেন করে থাকি। তো এই গ্রুপে অনেকে আছেন যারা ভিডিওতে দেখছেন, এবং এছাড়া আরও কয়েকটি আমাদের গ্রুপ আছে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বেশ কয়েকটি। তো এটা দ্বারা এটাই বোঝাতে চাই, আসলে আমরা খুবই বিশ্বস্ততার সাথে বিগত বছরে কাজ করেছি, এখনও কাজ করছি। আপনারা একদম নিঃসন্দেহে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস হচ্ছে অনলাইন থেকে কোনো কিছু নিতে হলে অবশ্যই সেখানে একটু সতর্ক থাকা দরকার সবারই। তবে যাচাই বাছাই করে আপনারা অবশ্যই বই ক্রয় করবেন। তবে আমরা এখানে সামান্য কিছু টাকা এই জন্য নিয়ে থাকি, বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করি। বিগত বছর আমরা যখন কাজ করেছি দেখা যাচ্ছে অনেকে অর্ডার কনফার্ম করার পরে যখন তার লোকেশনে এই গাইডগুলো চলে যায় তখন তারা অনেকেই অস্বীকার করে যে আমরা কোনো গাইড নিচ্ছি না বা অর্ডার করি নাই। অনেকে অস্বীকার করে যে আমরা গাইড অর্ডার করি নাই। তো সেই বিবেচনা করে বিগত বছর আমরা যখন এই সমস্যাগুলো ফেস করছি তখন থেকে আমরা এই চিন্তা ভাবনা করেছি যে সামান্য কিছু টাকা আমরা অ্যাডভান্স নেব, যাতে করে রিয়েল পার্সনরাই আমাদের কাছ থেকে এই সেবাটা পাবে। তাহলে দেখা যাচ্ছে ওই ধরনের মানুষগুলো কিন্তু আর আমাদের কাছে সুযোগ পাবে না। দ্বিতীয় যে আমাদের ফেসবুক গ্রুপ, এখানে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে, এখানেও প্রায় 32,000 ফাজিল এবং কামিল পরীক্ষার্থীরা এখানে আছেন। তো এই গ্রুপগুলো কিন্তু আমরাই মেনটেন করি। এছাড়া আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আপনি এখানে দেখতে পারতেছেন স্ক্রিনে। তো আমরা কতটা বিশ্বস্ত, আমাদের এই গ্রুপগুলো, আমাদের এই পেজগুলো, আমাদের ইউটিউব চ্যানেলগুলো যদি ভিজিট করেন তাহলে অবশ্যই আপনি ভালোভাবেই দেখতে পারবেন বা বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে হচ্ছে অনেকেই আমাদের কাছ থেকে গাইড নিতে চান কুরিয়ারের মাধ্যমে, কিন্তু খুব দ্রুত পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর গাইড নেওয়ার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার গুরুত্বপূর্ণ। আর সামান্য যে টাকাটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি সেটা বিস্তারিত জানার জন্য আবার একইভাবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, গাইড নেওয়ার প্রসেস বা আপনি কত টাকা অ্যাডভান্স করতে হবে এই বিষয়টা আপনি জেনে নেবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। কারণ হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে ফাজিল এবং কামিল পরীক্ষার্থী যারা আছে তাদের শর্ট সাজেশন এবং গাইড, বিভিন্ন ধরনের আপডেট তথ্য আমরা দিয়ে থাকি। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।